কৈলাসহরে একের পর এক চুরির ঘটনা এবং শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছে ছাত্র সমাজ। শহরের তিনটি বনেদি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ধারাবাহিক চুরির ঘটনা এবং ছাত্র শিক্ষকদের উপর জোর করে সভ্যপদ আদায়ের চেষ্টা, এই দুই ইস্যুতে সরব হল ভারতের ছাত্র ফেডারেশন। এই পরিস্থিতির প্রতিবাদে আজ কৈলাসহর থানার অফিসার ইনচার্জ তাপস মালাকারের মাধ্যমে জেলা police সুপারের উদ্দেশ্যে একটি ডেপুটেশন জমা দিল এসএফআই এর কৈলাসহর মহকুমা কমিটি। নেতৃত্ব দেন মহকুমা সম্পাদক সাগর ভট্টাচার্য, তার সঙ্গে ছিলেন সহ সম্পাদক শামীম হোসেন, সদস্য সাগরদীপ মালাকার, প্রীতম দত্ত, সুমিত সিং সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে আমরা ওসির মারফতে আমরা এসপি মহোদয়ের কাছে আমরা একটা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের বিষয়টা হচ্ছে, আপনারা জানেন, বিভিন্ন সাংবাদিক বন্ধুরা যারা আছেন, শহরের তিনটি বনিদি স্কুলে, এই মহকুমার তিনটি বনিদি স্কুলে রাতের আধারে সিসি ক্যামেরা সহ হার্ড ডিস্ক, ল্যাপটপ, কম্পিউটার এবং টাকা পয়সা চুরি হয় এবং যথারীতি পরিকল্পিতভাবে গতকাল 7 তারিখ, 7ই আগস্ট শ্রীরামপুর হায়ার সেকেন্ডারি স্কুলে এই এবিভিপি নামধারী কিছু উচ্ছৃঙ্খল যুবক তারা সভ্যপদের নাম করে ছাত্রছাত্রীদের কাছ থেকে চাঁদাবাজি সংগঠিত করছে। সভ্যপদের নাম করে তারা বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং যারা এই শহরের যারা কোনো রাজনৈতিক কোনো দলের সাথে যারা জড়িত নয় তাদের কাছ থেকেও সভ্যপদ আদায় করছে। এটা সবচেয়ে হাস্যকর বিষয়। এবং আপনারা জানবেন, এই শ্রীরামপুর স্কুলটি গত বছর এ রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো ফলাফল লাভ করে। এই